এই হলো আগারগাঁও তালতলা, এইখানে সেই মিজান ভাইয়ের ভাইরাল দোকান। আপনারা যদি দেখেন এই হলো দোকানের পরিবেশ। তারপরেও যারা কিনা খুব নিম্ন ধরনের মানুষ, যারা কিনা হোন্ডার রাইটার করে, যারা টেম্পো অটো চালায়, তাদের জন্য কিন্তু খুব বেস্ট একটা ভালো জিনিস। তারপরে মানুষ দেখেন মানে খাবার কত নষ্ট করে, কারণ সে কিন্তু গরিব হলেও তার মনোবলটা অনেক ভালো, কারণ লয়ে লয়ে খাওয়া বলতে মনে করেন যে ইচ্ছা মতন খাবে। আর ভাত অফ্রন্ত, যেখানে হোটেলে যদি যান আপনার দেখা যাচ্ছে এক প্লেট ভাত দিলে পরবর্তীতে আপনার মনে করেন দ্বিতীয়বার নিতে গেলে কিন্তু টাকা লাগে। আর এখানে কিন্তু আপনার দেখেন যে মানুষ অফ্রন্ত, এত মানুষ চলে আসছে, কারণ সে মানুষের জন্য দেখার জন্য যে মানুষটার মনে এত মায়া যে আসলে মানুষটা যদি পাগলও হয়ে থাকে, মাথার মধ্যে একটু ছিট হলেও কিন্তু আপনার এই হলো পরিবেশ। দেখেন খানা, এই হলো পরিবেশ। তো যাই হোক, এটা আগারগাঁও তালতলা এরিয়া। তো যারা কিনা না জানেন ভিডিওটা দেখলে অবশ্যই চিনতে পারবেন। কিন্তু খানার মান জানি না, আসছিলাম খাওয়ার জন্য, যে পরিবেশটা দেখে আমাদের হয়ে গেছে আর কি। এ হলো কড়াই, এগুলো কিন্তু আর তার নিজের কিনা না, অবশ্যই যারা কিনা একটু মানবিকভাবে দান করে তাদের জন্য এটাই। এই হলো হোটেল অবস্থা, এই আগারগাঁওয়ের অবস্থা, ফ্লাইওভারের নিচে। আর এখন কিন্তু নাই, বন্ধ হয়ে গেছে অলরেডি। মানে মানুষ খাইতে খাইতে না খাওয়া পর্যন্ত ছেড়ে দেয়। এই যে খানাগুলো পড়ে গেছে। আর এই সামনে দেখেন একটা ফ্যামিলি কিন্তু তারে দেখার জন্য চলে আসছে। আসলে মনোবল শক্তি অনেক বলতে কোনো। এই যে ভাত, এই যে ভাত, যারা কিনা মনে করেন যে হস্তা পায়া বস্তা পড়ে আর কি, যে অবস্থা। আবার ওই যে সামনে দেখেন, এই দেন কত ভাত ফালাই দিছে। আসলে ইচ্ছা করলেই কিন্তু উপায় হয়, ইচ্ছাটাই বড় কিছু। এই হলো সেই ক্যাশ, আর লয়ে লয়ে খাও। ওই যে এই যে আপনি দেখতে পারতেছেন যে টাকার বয়মটা, এখানে ইচ্ছা মতো টাকা রাখতে হয়। আর কত মনের ভিতরে যদি কিনা আপনার শক্তি না থাকে, মনের ভিতরে সাহস না থাকলে এই বয়মটার মধ্যে টাকা রেখে ওইখানে রেখে দিছে। তো যাই হোক, অনেক কথা বললাম, আর অবস্থানটা আপনাদের দেখাই। সালাদ যা এক একাই করে হয়, তার কিন্তু একজন হেল্পারও নাই, কর্মচারীও নাই, আর সে একা একা নিজে করে। তার সাথে কথা বলতে গেলে সে এখন খুব দ্রুত। আর এই যে খাওয়া দাওয়ার পরে এখানে সব ফালাই টালাই রেখে গেছে গা। এই হলো ভাই। তো মিজান ভাই, আসসালামু আলাইকুম ভাই। মিজান ভাই খুব ব্যস্ত। এই হলো সেই মিজান ভাই যেখানে একাই।
এমন হয়তো ইন্টারভিউ দেবো 1000 টাকা থাকে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই মিজান ভাইয়ের কেশিয়ার, সে একটা মহৎ লোক, আর মনের ভিতরে প্রচুর সাহস এবং কি বিশ্বাসের ভাবেই কিন্তু সে মানুষকে খাওয়াচ্ছে।